আচ্ছা, একটা সময়ের কথা ভাবা যাক যখন ধর্মপ্রাণ মানুষেরা স্রষ্টার সন্তুষ্টির জন্য নিজেদের ওপর এমন সব কঠোরতা আরোপ করছেন যা তাদের জীবনকে অনেক কঠিন করে তুলেছে।
হুম।
রমজান মাস, যেটা আসলে রহমতের মাস হওয়ার কথা, সেটাই যেন তাদের জন্য একটা শারীরিক আর মানসিক পরীক্ষার মাস হয়ে উঠেছে।
ঠিক।
তারা নিজেদের মানবিক প্রয়োজনগুলো অস্বীকার করছেন, একটা অপরাধবোধে ভুগছেন, আর ঠিক এমনই একটা সময়ে তাদের কষ্ট দূর করতে স্বর্গ থেকে একটা বার্তা এলো।
একটা ঐশ্বরিক বার্তা।
একদম। আজ আমরা ঠিক সেই বার্তা নিয়েই কথা বলবো। আমাদের একজন শ্রোতা পবিত্র কুরআনের এমন একটি আয়াত পাঠিয়েছেন যা শুধু রমজানের কিছু নিয়মই বদলে দেয়নি, বরং স্রষ্টা আর মানুষের সম্পর্কের একটা গভীর দর্শন তুলে ধরেছে।
আপনি খুব সুন্দর করে শুরু করলেন। এটা আসলে আইন, দয়া আর মানব প্রকৃতির এক অসাধারণ সমন্বয়। এটা কোনো আইন নয়, বরং একটা বোঝা নামিয়ে দেওয়ার ঘোষণা। এই একটা আয়াতই আমাদের শেখায় যে ঐশ্বরিক বিধান মানুষের প্রকৃতিকে অস্বীকার করার জন্য আসেনি,
বরং তাকে সম্মান জানাতে এসেছে।
হ্যাঁ, জীবনকে আরও সহজ আর সুন্দর করার জন্য এসেছে। মানে কঠোরতার বিপরীতে করুণা, এটাই এর মূল কথা।
তাহলে চলুন সেই ঐশ্বরিক করুণার গভীরে প্রবেশ করা যাক। আমরা আজ সূরা আল-বাকারার ১৮৭ নম্বর আয়াত নিয়ে কথা বলবো। আয়াতটির বাংলা অনুবাদটি পড়ছি। রোজার রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের সাথে মিলন বৈধ করা হল। তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। আল্লাহ জানেন যে তোমরা নিজেদের প্রতি অবিচার করছিলে। অতঃপর তিনি তোমাদের প্রতি ক্ষমাশীল হয়েছেন এবং তোমাদের মাফ করে দিয়েছেন। সুতরাং এখন তোমরা তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা কিছু মুকাদ্দার করেছেন তা সন্ধান করো। আর তোমরা পানাহার করতে থাকো যতক্ষণ না রাতের কালো রেখা থেকে ভোরের সাদা রেখা তোমাদের কাছে স্পষ্ট হয়ে যায়। অতঃপর রাত পর্যন্ত রোজা পূর্ণ করো। আর তোমরা মসজিদে ইতিকাফ অবস্থায় তাদের সাথে মিলিত হইও না। এগুলো আল্লাহ নির্ধারিত সীমা, সুতরাং এর নিকটবর্তী হইও না। এভাবে আল্লাহ মানুষের জন্য তার আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেন যাতে তারা তাকওয়া অবলম্বন করতে পারে।
সুবহানাল্লাহ।
এই অনুবাদটা শোনার পর আমার মাথায় প্রথম যে প্রশ্নটা আসছে তা হল, কেন এই কথাগুলো বলার দরকার হলো?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
মানুষ নিজেদের প্রতি এমন কি অবিচার করছিল যে স্রষ্টাকে সরাসরি হস্তক্ষেপ করতে হলো? এর পেছনের গল্পটা না জানলে এর আসল গভীরতাটা হয়তো বোঝা যাবে না।
একদম ঠিক বলেছেন। ইসলামী পরিভাষায় একটা আয়াত কোন পরিস্থিতিতে নাজিল হয়েছিল সেই প্রেক্ষাপটকে বলে শানে নুজুল।
শানে নুজুল।
হ্যাঁ, আর এই আয়াতের শানে নুজুল হল এর মানেটা বোঝার চাবিকাঠি। দেখুন, ইসলামের শুরুর দিকে যখন রোজা ফরজ হল, তখন তো এর নিয়মকানুন আজকের মতো এত পরিষ্কার ছিল না। সাহাবিরা মানে নবীর সঙ্গীরা নিজেদের ইজতিহাদ বা গবেষণা থেকে কিছু কঠোর নিয়ম পালন করতেন আর কি।
কঠোর নিয়ম, যেমন?
যেমন দুটো ধারণা খুব প্রচলিত ছিল।
এক নম্বর হল, রমজানের পুরো মাস দিনে তো বটেই, রাতেও স্ত্রীর সাথে সম্পর্ক স্থাপন করা যাবে না।
পুরো এক মাস?
হ্যাঁ, তারা ভাবতেন এটা রোজার পবিত্রতার পরিপন্থী।
তার মানে তারা এক মাসের জন্য এক ধরনের ব্রহ্মচর্য পালন করার চেষ্টা করছিলেন।
অনেকটা সেরকমই। আর দ্বিতীয় নিয়মটা ছিল আরও কঠিন।
কী রকম?
তারা মনে করতেন ইফতারের পর যদি কেউ ভুল করে ঘুমিয়ে পড়ে তাহলে তার জন্য পানাহার নিষিদ্ধ হয়ে যেত।
বলেন কি! তার মানে সাহারি খাওয়া বাদ?
একদম। ঘুমিয়ে পড়লে সাহারি খাওয়ার সুযোগ আর থাকত না। তাকে পরের দিন সাহারি না খেয়েই রোজা রাখতে হতো।
সর্বনাশ! আরবের ওই গরমে সারাদিন পরিশ্রমের পর যদি কেউ ক্লান্তিতে ঘুমিয়ে পড়েন!
হ্যাঁ, আর তারপর সাহারিতে কিছু না খেয়ে পরের দিনে রোজা রাখা, ভাবুন একবার অবস্থাটা কতটা কষ্টকর হতে পারে।
এটা তো খুবই কষ্টসাধ্য। আর মানবিক দুর্বলতা, মানে মানুষের তো ভুল হতেই পারে।
ঠিক।
এই নিয়মগুলো মানতে গিয়ে নিশ্চয়ই অনেক সমস্যা হচ্ছিল।
মারাত্মক সমস্যা হচ্ছিল। বেশ কিছু ঘটনা আছে যেখানে সাহাবিরা মানবিক দুর্বলতার কাছে হেরে গেছেন। কেউ হয়তো ভুল করে স্ত্রীর সাথে মিলিত হয়ে চরম অপরাধবোধে ভুগেছেন।
আচ্ছা।
আবার কেউ ক্লান্তিতে ঘুমিয়ে পড়ে সাহারি খেতে পারেননি আর পরের দিন রোজা রাখা অবস্থায় অজ্ঞান পর্যন্ত হয়ে গেছেন।
হুম।
তারা নিজেদের অপরাধী ভাবছিলেন, কিন্তু তাদের উদ্দেশ্য কিন্তু সৎ ছিল। তারা শুধু ধর্মকে কঠিনভাবে পালন করতে চেয়েছিলেন। আর ঠিক এই সময়ে, এই প্রেক্ষাপটে আয়াতটি নাজিল হয়।
তার মানে এটা কোনো নতুন বোঝা চাপাতে আসেনি।
একদম না, বরং মানুষের ওপর থেকে বোঝা নামিয়ে দিতে এসেছে। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা সরাসরি সংশোধন এবং করুণার বহিঃপ্রকাশ।
বাহ! এই প্রেক্ষাপটটা জানার পর আয়াতের ভাষাটা আরও জীবন্ত লাগছে। বিশেষ করে ওই উপমাটা, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। এটা তো কোনো আইনি ভাষা না, এটা তো পিওর পোয়েট্রি, বিশুদ্ধ কবিতা। এর মানেটা ঠিক কি?
এটা কুরআনের অন্যতম সুন্দর একটা উপমা। দাম্পত্য সম্পর্কের গভীরতাকে মাত্র কয়েকটা শব্দে তুলে ধরেছে।
হুম।
পোশাকের কাঁধের সাথে যদি আমরা স্বামী স্ত্রীর সম্পর্ককে মেলাই, তাহলে দেখুন কি পাওয়া যায়। প্রথমত পোশাক কি করে? আমাদের শরীরকে ঢেকে রাখে, তাই না?
হ্যাঁ, আমাদের খুঁত বা ত্রুটি ঢেকে রাখে।
ঠিক তেমনি স্বামী স্ত্রী একে অপরের দুর্বলতা, দোষ ত্রুটি সমাজের কাছ থেকে আড়াল করে রাখে, একে অপরের সম্মান রক্ষা করে। তারা বাইরের পৃথিবীর সামনে পরস্পরের জন্য একটা আবরণ।
মানে তারা একে অপরের রক্ষা কবচ।
ঠিক তাই। দ্বিতীয়ত, পোশাক আমাদের আরাম দেয়, শান্তি দেয়।
অবশ্যই।
একটা আরামদায়ক পোশাক যেমন আমাদের স্বস্তি দেয়, তেমনি একটা সুস্থ দাম্পত্য সম্পর্ক মানসিক শান্তি আর আশ্রয় দেয়। এটা এমন একটা নিরাপদ জায়গা যেখানে দিনের সব ক্লান্তি শেষে মানুষ নিজেকে সঁপে দিতে পারে।
আর তৃতীয় বৈশিষ্ট্য?
তৃতীয়টা হল সুরক্ষা।
পোশাক যেমন আমাদের ঠান্ডা, গরম বা বাইরের আঘাত থেকে বাঁচায়, স্বামী স্ত্রীও একে অপরকে সমাজের কুনজর, অশ্লীলতা আর শয়তানের প্ররোচনা থেকে রক্ষা করে। এটা একটা সামাজিক এবং আধ্যাত্মিক বর্মের মতো।
এটা আসলেই অসাধারণ। আমার তো মনে হচ্ছে এই উপমাটা আধুনিক মনোবিজ্ঞানের সাথেও খুব মিলে যায়।
কিভাবে?
মনোবিজ্ঞানীরা তো সবসময়ই বলেন একটা সুস্থ সম্পর্ক মানসিক স্বাস্থ্যের জন্য কতটা জরুরি। একজন সঙ্গী যখন মানসিক আশ্রয় বা সেফ স্পেস হয়ে ওঠে, তখন মানুষের স্ট্রেস হরমোন কমে যায়। এই প্রাচীন উপমাটা তো ঠিক সেই কথাই বলছে।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা সংযোগ খুঁজে বের করেছেন। এই উপমাটা শুধু কাব্যিক নয়, এটা গভীরভাবে মনস্তাত্ত্বিক। আর এর পরেই আয়াতটি সরাসরি ক্ষমার কথা বলছে। আল্লাহ জানেন যে তোমরা নিজেদের প্রতি অবিচার করছিলে, অতপর তিনি তোমাদের প্রতি ক্ষমাশীল হয়েছেন এবং তোমাদের মাফ করে দিয়েছেন।
এখানে লক্ষ্য করার মতো বিষয় হল, আল্লাহ কিন্তু তাদের বকাঝকা করছেন না।
একদমই না। তিনি বলছেন না তোমরা ভুল করেছ, বরং তিনি বলছেন আমি জানি তোমাদের কষ্ট হচ্ছিল, তোমরা নিজেদের উপর জুলুম করছিলে।
তার মানে স্রষ্টা এখানে একজন কঠোর বিচারক নন, বরং একজন সহানুভূতিশীল পথ প্রদর্শক। তিনি যেন বলছেন, তোমরা যে পথে যাচ্ছিলে সেটা অনেক কঠিন, আমি তোমাদের জন্য সহজ পথ বাতলে দিচ্ছি।
ঠিক।
এই ধারণাটা তো ধর্মের প্রচলিত কঠোর রূপের চেয়ে একদমই আলাদা।
এখানেই তো এই আয়াতের সৌন্দর্য। এটা প্রমাণ করে যে ঐশ্বরিক বিধানের উদ্দেশ্য মানুষকে অকারণে কষ্ট দেওয়া নয়, বরং মানুষের শারীরিক, মানসিক প্রকৃতির সাথে ভারসাম্য রেখে একা বাস্তবসম্মত জীবন ব্যবস্থা দেওয়া।
অপরাধবোধকে ক্ষমা দিয়ে আর কঠোরতাকে সহজতা দিয়ে বদলে দেওয়া হচ্ছে।
এক কথায়, হ্যাঁ।
আচ্ছা, এই ক্ষমা আর সহজতার ঘোষণার পরেই তো আয়াতটি খুব স্পষ্ট এবং ব্যবহারিক কিছু নির্দেশ দেয়। যেমন সাহরির শেষ সময়। বলা হয়েছে, যতক্ষণ না রাতের কালো রেখা থেকে ভোরের সাদা রেখা তোমাদের কাছে স্পষ্ট হয়ে যায়। এই সাদা রেখা আর কালো রেখার উপমাটা খুবই কাব্যিক। এর আসল মানেটা কি?
এটা তৎকালীন আরবের মানুষের জন্য খুব পরিচিত একটা দৃশ্য ছিল। মরুভূমির পরিষ্কার আকাশে ভোরের আলো ফোটার ঠিক আগের মুহূর্তে দিগন্তে একটা পরিবর্তন আসে।
আচ্ছা।
রাতের অন্ধকার, মানে কালো রেখা, সেটাকে ভেদ করে ভোরের প্রথম আলোর একটা ক্ষীণ আভা দেখা যায়। ওটাই সাদা রেখা। এই সময়টাকেই বলে সুবহে সাদিক, মানে ফজরের শুরু।
ও।
আয়াতটি বলছে, এই পরিবর্তনটা স্পষ্ট হওয়ার আগ পর্যন্ত খাওয়া দাওয়া করা যাবে। এটা সাহারি খাওয়ার জন্য একটা প্রাকৃতিক ঘড়ি ঠিক করে দিয়েছে।
আর এই যে দিনের বেলা পানাহার থেকে বিরত থাকা আর রাতের বেলা আবার শুরু করা, এই চক্রের কি কোনো বৈজ্ঞানিক তাৎপর্য আছে? আজকাল তো ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের কথা খুব শোনা যায়।
অবশ্যই আছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান রোজার অনেক উপকারিতা খুঁজে পেয়েছে।
যখন আমরা দীর্ঘ সময় না খেয়ে থাকি, আমাদের শরীর ইনসুলিনের প্রতি আরও সংবেদনশীল হয়ে ওঠে,
যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে।
ঠিক। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রক্রিয়াটি হয় তার নাম অটোফ্যাজি।
অটোফাজি?
হ্যাঁ, এই প্রক্রিয়ার আমাদের কোষগুলো নিজেদের ভেতরের আবর্জনা, মানে ক্ষতিগ্রস্ত অংশ বা বর্জ্য পদার্থগুলোকে নিজেরাই খেয়ে ফেলে, পরিষ্কার করে ফেলে। এটাকে বলতে পারেন শরীরের নিজস্ব রিসাইক্লিং সিস্টেম।
বাহ!
রোজায় এই অটোফ্যাজি প্রক্রিয়াকে অনেক বাড়িয়ে দেয়, যা শরীরকে ভেতর থেকে সতেজ করে তোলে।
তার মানে রোজার এই আধ্যাত্মিক নিয়মটা আমাদের অজান্তেই শরীরের জন্য একটা সেলুলার স্প্রিং ক্লিনিংয়ের কাজ করছে। এটা তো দারুণ!
এটিকে দৈব পরিকল্পনা বা ঐশ্বরিক নকশাও বলা যেতে পারে। আধ্যাত্মিক পরিশুদ্ধির পাশাপাশি শারীরিক পরিশুদ্ধিও ঘটে যাচ্ছে।
তবে এই আয়াতের শেষে একটা কঠোর নিষেধাজ্ঞাও তো আছে, ইতিকাফের বিষয়ে।
হ্যাঁ।
বলা হয়েছে, আর তোমরা মসজিদে ইতিকাফ অবস্থায় তাদের সাথে মিলিত হয়েও না। আচ্ছা, এই ইতিকাফ বিষয়টা কি, আর এখানে নিয়মটা এত কঠোর কেন, যেখানে পুরো আয়াতটা সহজ করার কথা বলছে?
খুব ভালো একটা প্রশ্ন। ইতিকাফ হল একটা বিশেষ ইবাদত। রমজানের শেষ ১০ দিন জাগতিক কাজকর্ম থেকে নিজেকে আলাদা করে শুধু আল্লাহর ইবাদতের জন্য মসজিদে থাকা।
এক ধরনের আধ্যাত্মিক নির্জনবাস।
একদম। এই সময় মূল উদ্দেশ্যই হল স্রষ্টার সাথে একটা গভীর আর অবিচ্ছিন্ন সংযোগ তৈরি করা। যেহেতু দাম্পত্য সম্পর্ক একটা গভীর পার্থিব কাজ, তাই এই বিশেষ আধ্যাত্মিক অনুষ্ঠানের সময় সেটাকে নিষিদ্ধ করা হয়েছে।
যাতে মনোযোগে কোনো ব্যাঘাত না ঘটে।
ঠিক তাই। এটা সাধারণ নিয়ম নয়, বরং যারা আধ্যাত্মিকতার সর্বোচ্চ স্তরে পৌঁছাতে চান তাদের জন্য একটা বিশেষ অনুশাসন।
তার মানে এটা সবার জন্য বাধ্যতামূলক নয়?
না, এটা ঐচ্ছিক, কিন্তু অত্যন্ত মর্যাদাপূর্ণ একটা এবাদাত। তাই এর নিয়মও বিশেষ। সমাজবিজ্ঞানের দিক থেকে দেখলে ইতিকাফ শেখায় যে একটা সমাজের সদস্যরা সাময়িকভাবে ব্যক্তিগত চাহিদা থেকে মনোযোগ সরিয়ে আধ্যাত্মিক সংযোগকে অগ্রাধিকার দিতে পারে।
যা একটি নৈতিক ও সংযমী সমাজ গঠনে সাহায্য করে।
ঠিক।
তাহলে আমরা যদি পুরো আলোচনাটাকে গুছিয়ে আনি, মূল বার্তাটা কি দাঁড়ায়? এটা তো শুধু নিয়মকানুনের একটা তালিকা নয়।
অবশ্যই, এর চেয়ে অনেক বেশি কিছু। এর মূল বার্তা হল, ঐশ্বরিক আইন করুণাময় এবং মানুষের জন্য সহজ। এই একটা আয়াত আমাদের বেশ কয়েকটি জিনিস শেখায়। প্রথমত, স্বামী স্ত্রীর সম্পর্ক পবিত্র, এটা এবাদাতের বিরোধী নয়। দ্বিতীয়ত, আল্লাহ মানুষের দুর্বলতা জানেন এবং তার ক্ষমার দরজা সবসময় খোলা।
আর তৃতীয়ত?
এটি রোজার মতো একটা গুরুত্বপূর্ণ এবাদাতের জন্য স্পষ্ট বাস্তবসম্মত সীমানা ঠিক করে দিয়েছে। একদম। আর সবশেষে এটি কঠোরতার বদলে সহজতাকে, অপরাধবোধের বদলে আশাকে এবং ভুলের বদলে ক্ষমাকে বেছে নিতে শেখায়।
এক কথায়, এই আয়াতটি রমজানের দর্শনকেই সংজ্ঞায়িত করেছে।
দিনের সংযম এবং রাতের স্বাভাবিকতা, আধ্যাত্মিক সাধনা আর মানবিকতার এক অপূর্ব ভারসাম্য।
নিখুঁতভাবে বলেছেন। এটি অস্পষ্টতাকে স্পষ্টতা দিয়ে, অপরাধবোধকে ক্ষমা দিয়ে আর মানুষের তৈরি করা কঠোরতাকে ঐশ্বরিক সহজতা দিয়ে প্রতিস্থাপন করেছে। এটাই রমজানের শৃঙ্খলা আর রহমতের মূল ভিত্তি।
আজকের এই আলোচনা থেকে আমরা দেখলাম কিভাবে একটিমাত্র আয়াতের মধ্যে আইন, করুণা, মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান আর এমনকি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাথেও সংযোগ থাকতে পারে। এটা শুধু একটা আইন নয়, বরং একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার প্রতিচ্ছবি।
ঠিক।
আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
আচ্ছা।
আয়াতটি শেষ হয়েছে এই বলে, এগুলো আল্লাহর নির্ধারিত সীমানা, সুতরাং এর নিকটবর্তী হয়েও না। আমরা আজ পানাহার, দাম্পত্য সম্পর্ক, মানে বাহ্যিক বা শারীরিক সীমানাগুলো নিয়ে কথা বললাম, কিন্তু এটা আমাদের ভাবতে বাধ্য করে, রোজার কি কোনো অভ্যন্তরীণ বা আধ্যাত্মিক সীমানাও আছে?
গভীর প্রশ্ন।
যেমন রোজার সময় ধৈর্য আর রাগের সীমানাটা কোথায়? কৃতজ্ঞতা আর অভিযোগের সীমানাই বা কি? সম্ভবত আসল চ্যালেঞ্জ শুধু শারীরিক সীমানা রক্ষা করা নয়, বরং আমাদের ভেতরের সেই আধ্যাত্মিক এবং নৈতিক সীমানাগুলো মেনে চলা। আর প্রশ্ন হল, কোনটি আমাদের তাকওয়া বা খোদাভীতি অর্জনে বেশি সাহায্য করে, বাহ্যিক সংযম নাকি ভেতরের এই সূক্ষ্ম সীমানাগুলো রক্ষা করা?